আসসালামু আলাইকুম, welcome to my channel. এখন বাজে হলো সকাল সাতটা। সকাল সকালই আমি আজকে ব্লগটা শুরু করছি। আজকের ওয়েদারটাও বেশ সুন্দর আছে। তো প্রতিদিন সকালে অ্যাজ ইউজুয়াল চায়ের জন্য পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চায়ের পাতা। আজকে আমি দুজনের জন্যই চাটা বানাবো, যেহেতু মেয়েরা এখনও ঘুম থেকে উঠিনি। চাটা বানিয়ে খাওয়ার পরে আমি নাস্তার জন্য প্রিপারেশন নিব। আজকে আমি নাস্তায় বানাবো পরোটা, তার সাথে রান্না করব খাসির পায়া। আজকে আমি আপনাদের সাথে পুরো খাসির পায়া রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। অল্প মশলা এবং আজকে আমি শিল নোড়াতে মশলাগুলো বেটে রান্নাটা করব। তো এই তো দুজন চা খেয়ে নিব। একটা সময় থাকে রিল্যাক্সিং মুডে চা খেতে অনেক ভালো লাগে, যেহেতু সকাল সুন্দর একটি সকাল, সকালে বসে একটু রিল্যাক্সিং মুডে চাটা খেতে অনেক ভালো লাগে। তো এই তো আমার চা খাওয়া মোটামুটি প্রায় কমপ্লিট। চা খেতে খেতে গল্পও করে নিচ্ছি। আমি ওইদিকে খাসির পায়াটা ফ্রিজ থেকে বের করে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি, যেহেতু আমি রান্নাটা খুব দ্রুত করব, আটটা বেজে গেছে অলরেডি। তো আগে থেকে তো একটু প্রিপারেশন লাগেই। এই তো খাসির পায়াটা বের করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখানে তিন কেজির মতো পায়া আছে। এটা সুন্দর করে পরিষ্কার করে আমি পানি ঝরাতে দিয়ে রেখেছি। খাসির পায়া অনেকেই অনেক রকমভাবে রান্না করে, আমি আজকে একটু অন্যরকম করে রান্না করে আপনাদের দেখাবো। এই তো মশলা নিয়েছি হচ্ছে পেঁয়াজ নিয়েছি তিন থেকে চারটার মতো, একটু বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এখানে নিয়েছি রসুন, আদা, এগুলা আমি সুন্দর করে শিলনোড়াতে বেটে নিব। এই তো এতটুকু পরিমাণ খাসির পায়া হয়েছে। ওইদিকে মেয়ের বাবার জন্য পটল পুড়িয়ে রেখেছি, পটলটাকে সুন্দর করে পরিষ্কার করে ভর্তা করে নিব। এবার আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি মশলাগুলো। অনেকেই শিলনোড়াটা প্রেফার করেন না, মিক্সিতেই বাটতে পছন্দ করেন, তবুও আমার একটা রিকোয়েস্ট থাকবে, একটু শিলনোড়ায় মশলা বেটে রান্নাটা করার চেষ্টা করবেন, I guess ভালো হবে। তো এই তো আমার মশলা করা কমপ্লিট। আমি এবার মশলাটাকে উঠিয়ে নিব। মশলাটা করা কমপ্লিট, এবার আমি মশলাটা উঠিয়ে নিলাম।
এবার আমি শিলনোড়াটাকে সাইডে রেখে রান্নাটা শুরু করব। আমি রান্নাটা প্রেশার কুকারে করব। তো প্রেশার কুকারে প্রথমে আমি মশলাপাতিগুলো সব দিয়ে নিচ্ছি। এখানে হলুদ গুঁড়া দিয়ে নিলাম পরিমাণ মতো। এবার আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। আমরা ঝালটা একটু কমই খাই, তো সেক্ষেত্রে মরিচ একটু কমই দিলাম। তো এই তো আমি রান্নাটা আজকে পুরো রান্নাটাই সরিষার তেলে করব। এই তো দিয়ে দিলাম তেজপাতা, গোটা মশলা সব কিছুই দিয়ে দিয়েছি। একটু ভালো করে নেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। আর একটু তেল দিয়ে নিব। সুন্দর করে নেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি পায়াগুলো সব দিয়ে দিলাম। এই যে সবগুলো পায়াই দিয়ে নিতে হবে। রান্নাটা নির্ভর করে আপনি কতটুকু পরিমাণ ঝাল মশলা সেগুলো খাবেন তার উপর, আর যে যেরকম রান্না করে সেটা তার কাছে অবশ্যই ফেভারিট হবে। আমি একটু অন্যরকমভাবে করতেছি, যেটা আমি করে থাকি আর কি। তো এই তো নেড়ে নিব, সুন্দর করে মশলাটাকে কষিয়ে ভালো করে পায়ের সাথে মিশিয়ে নিব। এপাশে আমি গরম পানি দিয়ে নিব। আপনারা সব সময় প্রেফার করবেন গরুর মাংস, খাসির মাংস, খাসির পায়া যে কোনো রেসিপিতেই গরম পানি দেওয়ার জন্য, তাতে রান্নাটা দ্রুত হয় এবং টেস্টিও হয়। ভালোভাবে নেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প পরিমাণ পানি ব্যবহার করব, যেহেতু প্রেশার কুকার রান্নায় বেশি পানি লাগে না, পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। ভালো করে মশলাটাকে মিশিয়ে নেড়ে গ্যাসটা আমি নর্মাল লো হিটে রেখেছি। তো এই তো আমার রান্না প্রায় কমপ্লিট। এটাকে আমি লো হিটে রেখে দিয়েছি। এবার আমি পরোটা বানিয়ে নিব। পরোটাটা আমার বানানো হয়ে গেছে, ভেজে নিব। আমি সাদা তেল ইউজ করেছি এখানে।
আমি আমার পরোটা রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব, কি করে পরোটা ভালো ফুলে এবং মুসমুসে হয়, সব কিছু রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা খুব সুন্দর ফুলেছে। মেয়ের জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। এক একজনের এক এক রকম আবদার থাকে। আমাদের বাসায় প্রতিদিনই পরোটা রুটি দুটোই আমাকে করতে হয়। এই যে ডিম পোস্ট করে নিচ্ছি, একটুখানি লবণ দিয়ে নিব। আমরা ওয়েস্টার্ন মাপে ডিম পোস্ট খেতে পারি না, অনেকেই আছে ডিমটাকে পোস্ট করে কুসুম সহ, মানে ওটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেয় না। যেহেতু আমরা বাঙালি, তো আমরা অবশ্যই প্রেফার করব ডিমটা একটু ভালো করে পোস্ট হবে। এই তো আমার ডিম পোস্ট প্রায় কমপ্লিট, নাস্তাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, খাসির পায়া রান্না হয়ে গেল, ডিমটাও পোস্ট করে নিলাম। এবার আমি ডাইনিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিব। ও সরি, রুটি বানাতে হবে, ভুলে গেছি, রুটিটা সেঁকে নিতে হবে। এখানে আমি খাসির পায়ের জন্য মশলা করে নিয়েছি, গুঁড়ো মশলা, তো দিয়ে দিলাম পরিমাণ মতো গুঁড়ো মশলা উপরে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে। এপাশে আমি রুটি সেঁকার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিটা সেঁকে নিব। মেয়ের বাবা রুটি খাবে পটল ভর্তার সাথে, আর আমরা ইউজুয়ালি পরোটাই খাই। তো এই তো রুটিটা খুব সুন্দর ফুলছে। আমার নাস্তা পুরোপুরি কমপ্লিট, ডাইনিং টেবিলও কমপ্লিট, মেয়ের বাবা খাওয়াও শুরু করে দিয়েছে। এবার আমিও খেয়ে নিব। খাওয়া দাওয়ার পরে যে কাজ থাকে, থালাবাটি পরিষ্কার করতে হবে, এটা খুবই কষ্টের কাজ, তবুও করতে হবে। তো যেহেতু আমার চ্যানেলটা নতুন, আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো লাগলে আমার ভিডিওকে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।